কলকাতা কিন্তু এই মুহূর্তে একটা পুরোপুরি ভয়ানক পরিস্থিতিতে রয়েছে। এই রকম ভয়ানক দুর্ঘটনা কিন্তু সেই 1978 সালে হয়েছে, আর এই আজকে 2025 সালে দেখতে পাচ্ছেন। হাওড়া থেকে লিলুয়া পুরো বৃষ্টিপাতে ট্রেন লাইন যত আছে পুরো ডুবে গেছে। দেখতে পাচ্ছেন লিলুয়া থেকে ট্রেন বন্ধ করে দিয়েছে বলে লিলুয়া থেকে হাঁটতে হাঁটতে চলে আসছে পুরো হাওড়া পর্যন্ত। এইসব যত জনগণ দেখতে পাচ্ছেন সব কিন্তু লিলুয়া থেকে আসছে। আর বৃষ্টিপাতে পুরোপুরিভাবে ট্রেন লাইন ডুবে গেছে, সাইডে বন্দে ভারত যাচ্ছে। আর এইভাবেই এই ভয়ানক পরিস্থিতিতে কিভাবে মানুষজন আসছে, কলকাতার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। সামনে চলুন আরও দেখতে পাবেন যে দুদিকে ট্রেন, মধ্যিখানে মানুষজন কিভাবে একদম ফেসে গেছে, রীতিমতো ফেসে গেছে। দেখুন অবস্থাটা দেখুন, কি করবে এখন। এদিক দিয়ে ট্রেন ঢুকে গেছে, ওইদিকে ট্রেন, মধ্যিখানে ট্রেন, এরা কিন্তু চুপচাপ কোনোভাবে নড়তে পারবে না। নড়লেই ভয়ানক একটা পরিস্থিতি, ভয়ানক একটা দুর্ঘটনার মধ্যে কিন্তু পড়ে যাবে। দেখুন অবস্থাটা খালি আপনারাই দেখুন কি অবস্থা কলকাতার। আপনারা দেখেন চুপচাপ দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আপনারা যাবেন না এইভাবে, চুপচাপ দাঁড়িয়ে যান, ট্রেনটা চলে যাক তারপরে পাস করবেন। কাকা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ট্রেনটা পাস করুক তারপরে নড়াচড়া করবেন। দেখুন কি অবস্থা, এই দিকটা দেখুন সবাই ক্যামেরা বন্দি করছে। দেখুন পুরোপুরিভাবে ট্রেন একদম ট্রেন লাইন যা আছে পুরো ডুবে গেছে। দেখুন মানুষজন কিন্তু পুরো ট্রেন লাইনের উপরে দাঁড়িয়ে আছে, একদম বৃষ্টিতে ট্রেন লাইন যত আছে সব ডুবে গেছে। যত ট্রেন আছে হাওড়াতে পুরো সব দাঁড় করে দিয়েছে, রীতিমতো দাঁড় করে দিয়েছে। লিলুয়া থেকে হাওড়া পর্যন্ত কোনো ট্রেন যাতায়াত করছে না আজকের দিনটা পর্যন্ত, জানি না কতদিন থাকবে। পুরোপুরি ট্রেন যাতায়াত কিন্তু বন্ধ থাকবে। সামনে চলুন বিস্তারিত আরও জানতে পারবেন, আরও ভয়ানক পরিস্থিতি দেখাচ্ছি। কলকাতায় কিন্তু এইরকম ভয়ানক পরিস্থিতি সেই 1978 সালে, আর আজকে দাঁড়িয়ে 2025 সালে 6 ঘন্টা টানা বৃষ্টিপাতের কারণে কিন্তু কলকাতার আজকে ভয়ানক পরিস্থিতি হয়ে গেছে। দেখুন সামনে দেখুন আরও কীভাবে মানুষজন হেঁটে চলে আসছে, অবস্থাটা দেখুন খালি। পুরো ট্রেন লাইন কিন্তু পুরো ডুবে গেছে। যেদিক দিয়ে পাচ্ছে মানুষ, জনগণের যেদিক দিয়ে পাচ্ছে, যেদিক দিয়ে পাচ্ছে জনগণ কিন্তু সেদিক দিয়েই চলে আসছে। দেখুন ট্রেন লাইনের অবস্থাগুলো দেখুন, এটা কিন্তু হাওড়ার অবস্থা। আর আজকে মঙ্গলবার, এই কারণে হাওড়াতে কিন্তু মোগলাহাট দেখুন কিভাবে সব বস্তা বস্তা মাল নিয়ে হেঁটে চলেছে। এইরকম ভয়ানক পরিস্থিতি কলকাতাতে সেই 1978 সালে, আর আজকে দেখুন কি অবস্থা। আমি এখন এই হাওড়া কারশেড থেকে পুরো লিলুয়া পর্যন্ত এই ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা পুরোটা ফুল দেখবেন, সামনে আরও ভয়ানক পরিস্থিতি দেখতে পাবেন। সরাসরি এখন কিন্তু দেখতে পাচ্ছেন লিলুয়া স্টেশনে ঢুকতে চলেছে ট্রেন। আর এইখানকার ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, তার মধ্যে দিয়ে রেল লাইন দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে প্যাসেঞ্জারেরা। খালি ভিড়গুলো দেখুন। এবার দেখুন ট্রেনের মধ্যেখানে কীভাবে ঢুকে গেছে সব। আপনারা চুপচাপ দাঁড়িয়ে যান, চুপচাপ দাঁড়িয়ে যাবেন, ট্রেনটা যাবে তারপরে নড়াচড়া করবে, চুপচাপ দাঁড়িয়ে যান একদম।
চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, ট্রেনটা চলে যাক। কি অবস্থা, ভয়ানক পরিস্থিতি কলকাতায় দেখতে পাচ্ছেন আপনারা। এখন সোজাসুজি চলে আসছি কিন্তু লিলুয়াতে। আপনারা নড়বেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন, ট্রেনটা সোজা চলে যাবে, তারপরে যাবেন। এখন দেখতে পাচ্ছেন কিন্তু লিলুয়ার অবস্থা, সরাসরি লিলুয়াতে চলে এসেছি। দাঁড়িয়ে থাকুন, দাঁড়িয়ে থাকুন, নড়বেন না। বাপ রে বাপ, কি ভয়ানক পরিস্থিতি! মাত্র 6 ঘন্টার বৃষ্টিপাতে কলকাতাকে পুরো ডুবিয়ে দিল। নড়বেন না, নড়বেন না, দাঁড়িয়ে থাকবেন। দেখুন সামনে আরও ট্রেন আছে, দেখুন পরিস্থিতি দেখুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অবস্থাটা দেখুন। সবাই হাঁটতে হাঁটতে লিলুয়া থেকে হাওড়া পর্যন্ত চলে যাচ্ছে। কি অবস্থা মানুষদের, কি বলবো। দেখুন দেখুন, ক্যামেরা কিন্তু ভালোভাবে দেখাতে পারছি আমি এখন। দেখুন এদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, মধ্যিখান থেকে কীভাবে যাওয়া আসা করছে, ভয়ানক পরিস্থিতি কলকাতায়। সামনে চলুন আরও দেখাচ্ছি, সামনে আরও খতরনাক খতরনাক সব দেখতে পাবেন। কি অবস্থা হাওড়া থেকে যে আজকে এই অবস্থা দেখতে হবে কোনোদিন ভাবিনি। তাই সরাসরি তোমাদের তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যত পারবে ভিডিওটা শেয়ার করবে। আজকে হাওড়ার অবস্থা দেখুন। কাকু দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন। সরাসরি কিন্তু ভিডিওটা যে যে দেখছো, যেখান থেকে দেখছো শেয়ার করবে। কারণ হাওড়ার অবস্থায় হাওড়ায় এখন কেউ এসো না, এই মুহূর্তে হাওড়ায় কেউ ঠাকুর দেখতে এসো না, কারণ হাওড়া কলকাতা কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টিপাতে, বৃষ্টির জলে কিন্তু ডুবে গেছে। এই মুহূর্তে হাওড়ায় ঠাকুর দেখতে কিন্তু কেউ এসো না, কারণ হাওড়া কলকাতা পুরোপুরি কিন্তু বৃষ্টিপাতে পুরো ডুবে গেছে, ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। দেখুন সরাসরি এখন কিন্তু চলে এসেছে লিলুয়াতে। এবার কিন্তু লিলুয়ার অবস্থাটা দেখতে পাচ্ছ। দেখুন এইবার যে ট্রেনটা দাঁড়াবে, ট্রেন কিন্তু এতক্ষণ বন্ধ ছিল, যে ট্রেনটা এখন দাঁড়াবে ট্রেনের খালি ভিড়টা খালি দেখবেন। একটা কথাই বলবো, কলকাতায় যারা যারা ঠাকুর দেখতে যাবেন ভাবছেন, অবশ্যই একটু ভেবেচিন্তে আসবেন। কলকাতা কিন্তু পুরোপুরিভাবে ডুবে গেছে।